নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটু আলোচনা করব। এইগুলো আমার বোগেনভিলিয়া গাছ। অনেক গাছ দেখা যায় পাতা ছাড়া ফুল, সেই গাছ ভর্তি ফুল থাকবে, পাতা কম থাকবে। সেই পরিচর্যাটা যদি তোমরা করতে চাও তো ভিডিওটা পুরোটা দেখো, তাহলে তোমাদের বাড়িতে যদি অল্প কিছু হয়তো গাছে ফুল আছে, এই পরিচর্যাটা দেখে তোমরা পরের বার তখন আবার গাছ ভর্তি ফুল আনতে পারো, পাতা ছাড়া ফুল। ভিডিওটা দেখো। এর আগে আমি যে একটা সার বানিয়েছিলাম, সে সারটা আমার রেডি হতে বেশ কিছুদিন টাইম লেগেছে, পনেরো ষোলো দিন লেগেছে সারটা। তবে এই সারটা যত পুরনো হবে তত ভালো হয়, কিন্তু পনেরো ষোলো দিনে হয়ে যায় সারটা। তো এই সারটা ওইদিকে আমার কিছু অনেকটা গাছ আছে, সে গাছগুলো আমি দেখাচ্ছি, ওইগুলো হয়ে গেছে দোয়া। আর এই দুটো আমি করিনি, যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি করিনি। তো দেখো ভিডিওটা। এই গাছগুলোতে দেখছো আমার কত পরিমাণে ফুল আছে। আমি দুদিন ধরে জল দিচ্ছি না, কারণ জল দিচ্ছি না কারণ হচ্ছে গা এই ফুলগুলো আমি সব ঝরিয়েই ফেলবো, আর ফুলগুলো এখন কেটে দেবো, কেটে দিয়ে গাছের গোড়াতে একটু খাবার দিয়ে দেবো। তো আমি খাবারটা প্রথমে দিয়ে দিই, সেই খাবারটা এর মধ্যে হাড়কুচি শিংকুচি সব কিছু দিয়ে আমি পনেরোশো থেকে ষোলো দিন মতন জলে ছিটা দিয়ে রেখেছিলাম। দিয়ে তারপরে এর সঙ্গে আমি কি জিনিসটা দিয়েছি, দুটো জিনিস মিশিয়েছি, সেটা দিয়েছি কি একটু, আমার বারো চোদ্দোটা প্রায় গাছ আছে, দিয়ে সেই হিসাবে আমি এইভাবে করে এক আমার এটা বারো ইঞ্চি টবে লাগানো আছে গাছটা, সেই হিসাবে এক এমনি এক চামচা করে পুরো এর সঙ্গে আমার প্রথম থেকেই মিক্স করা আছে সেটা। এইটা নিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট নিয়েছি এটাতে, আর এইটা নিয়েছি একটু লাল পটাশ। লাল পটাশটা দিলে কি হয়, আমাদের ফুল আনতে সাহায্য করে। তো একবারে আমি মিশিয়ে দিয়েছি, শুধু বলে দিচ্ছি তোমাদেরকে, দেখাই দিচ্ছি যে এই দুটো সার যখন তোমরা রেডি করবে আহারকুচি শিংকুচি দিয়ে, তারপরে যখন গাছে দেবা এই দুটো অবশ্যই একটু মিক্স করে দিও, তাহলে গাছে যেমন ফুল আসবে, আর এই লাল পটাশটাতে ফুল আসে, আর এটাতে ম্যাগনেসিয়াম সালফেটটা কী করবে, গাছে যে কোনো খাবার টাবার দিলে পরে হয়তো গাছটা ঠিকঠাকভাবে নিতেও পারে, গাছের পাতা সবুজ রাখে, শিকড়টা যদি একটু কাটাও পড়ে যায় তাহলে কি করে সেই গাছটা ভালো থাকে, ঝিমা বেশ ঝিমাতে দেয় না, তার জন্য এই দুটো দিয়েছি। আর একটু লাল সেটা লাস্টে দেবো একটু কি, সেটা লাস্টে জল করে আমি দেখাবো। আর লাস্টে আর একটা একটু দিয়েছি। কাটার পরে আমি যে জলটা প্রথমে দেব, সারটা দেওয়ার পরে সেইটা দেবো একটু ফাঙ্গিসাইডের জলটা আর একটু হিউমিক অ্যাসিডের জলটাই একসঙ্গে মিক্স করে সেইটা আমি লাস্টে দিয়ে দেবো। তাহলে কি হবে, আমাদের গাছের যে শিকড়গুলো কাটা পড়বে তখন সেই জলটা দিলে পরে সেটা ঠিক হয়ে যাবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই যে এটা আমার সারটা রেডি আছে, এই ধার দিয়ে একটু মাটি আমি তুলে নেব। আমাদের অল্প কিছু শিকড় কাটা পড়লে কোনো অসুবিধা হবে না। তবে এই ঠান্ডার সময় তোমরা নতুন করে কোনো গাছের পুরো টব থেকে কিন্তু তুলতে যেও না, পুরো টব থেকে তুলতে গেলে পরে গাছটা কিন্তু ঠিক ভালো হবে না। আর আমি এটা এখন সারটা দেবো, তার জন্য একটু একটু ছিঁড়ে গেলেও কোনো অসুবিধা হবে না।
এই যে আমার এইভাবে করে আমি মাটিটা আমি সব পুরো মাটিটা আমি তুলে নিলাম। তারপর তো তোমরা দেখলে পাচ্ছ যে কেমনভাবে গর্ত হয়ে গেছে। যেমন এই একটা, এটা আমি সকালের দিকে তুলে রেখেছি। এই যে এই গাছটা তোমরা দেখলেই বুঝতে পারছো। আর পাতাগুলো কেমন ঝিমে ঝিমে গেছে, আমি জল দিইনি। সব ফুলগুলো আমি এখন কাটবো, তো আমি সারটাকে দিয়ে নিই। এই যে এই সময় তো এটা দেখে হয়তো তোমরা নাও বুঝতে পারবা, মুঠো করতে গেলে তো অনেকটাই হয়ে যায়। এক মুঠো, মুঠো, এই চার মুঠো মতন আমি দিয়ে দিলাম। সারটা আমাদের বারো ইঞ্চি টবে আছে, সারটা একটু বেশি পরিমাণে লাগবে, চার পাঁচ মুঠো মতন করে দিয়ে দিলে যথেষ্ট। এই যে ধার দিয়ে আমি দিয়ে দিলাম, সারটা দিয়ে দিলাম। এর উপরে কি করব, আমি যে মাটিটা তুলেছিলাম এখন সেই মাটিটাই আমি এখন দিয়ে দেব। তোমরা পাঁচ মুঠো করে দিয়ে দিও, বড় টব থাকলে বেশি করে দিয়ে দিবা, পাঁচ ছ মুঠো করে দিয়ে দিবা। আর টবটা যদি একটু ছোট থাকে তাহলে একটু সারটা একটু কম লাগবে। যে মাটিটা ছিল আমি সেই মাটিটা দিয়েই ঢাকা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এইটা আমার বারো ইঞ্চি টব আছে, আর এইটা আছে দশ ইঞ্চি টব। এটাতে আমি পাঁচ মুঠো মতন নিলাম, এটাতে আমি চার মুঠো মতন করে দিয়ে দেবো। তিন চার মুঠো মতন করে দিয়ে দিলাম, যে এটাতে আমি দিয়ে দিলাম, ব্যাস এতেই যথেষ্ট। গাছটাতে আমার দেওয়া হয়ে গেল সারটা। এইবার আমি এই ডালগুলো আমি কাটবো, তবে ফাঙ্গিসাইডের জলটা আমি দিয়ে দিই। এই যে এটার মধ্যে হিউমিক অ্যাসিড আছে, হিউমিক অ্যাসিড আছে, ফাঙ্গিসাইড আছে। জলটা একটু কালো কালো হয়ে গেছে। শুধু যদি তোমরা ফাঙ্গিসাইডটা মেশাতে যাও তাহলে কি হবে, জলটা একটু সবুজ ভাব হবে, আর হিউমিক অ্যাসিডটা একটু কালো কালো হয়, তার জন্য এর মধ্যে হিউমিক অ্যাসিডও আছে। তার মানে হিউমিক অ্যাসিডটা যদি এই সময়তে দেওয়া যায় তাহলে আমি যেসব খাবারগুলো দিলাম তাহলে কি হবে, গাছটা তাড়াতাড়ি নিতে পারবে।
খাবারটা নিয়ে এর মধ্যে সব রকমেরই খাবার আছে, হাড়কুচি শিংকুচি সব কিছুই আছে। তার মধ্যে আরও দুটো জিনিস তিনটে জিনিস আমি মিক্সড করলাম, সেগুলো কী হবে, গাছটা ঝিমাবে না আর হিউমিক অ্যাসিডটাতে খাবারটা তাড়াতাড়ি নিতে পারবে। এবার আমি গাছটাকে একটু কাটবো। প্রথমেই তোমরা ছোট্ট করে কাটতে যেও না, প্রথমে একটা সুন্দর একটা শেপ দিয়ে কেটে নাও। তারপরে যদি দেখো যে কোনো ডাল আমার এলোমেলো হয়ে আছে, তা তখন তখন কেটো। প্রথম থেকেই ছোট্ট করে যদি কেটে দাও তাহলে গাছটা হয়তো কোনো দিকে বেশি কাটা হয়ে গেল, তখন পরে আর ঠিক করা যায় না। এই গাছগুলো আমার ছ বছরকার পুরনো গাছ। এখন শুধু কাটতে হবে কি, যেখান থেকে যেখান থেকে আমাদের ফুলগুলো হয়ে গেছে সেই ডগাটা একটুখানি কেটে দেবা। যে একটা থোকাতে ফুল হয়ে গেছে, ব্যাস একটুখানি ধরে ধরে কেটে দিতে হবে। এই যে এইভাবে করে পাতাগুলো, তবে পুরোটা দেখাতে গেলে তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো ফুলগুলো তোমরা কি করবা, ফুলগুলো ধরে প্রত্যেকটা ফুল তোমরা কেটে দেওয়া। যেমন আমি ফুলগুলো পুরোটা কেটে দিলাম, কিন্তু যে এইসব ডানটাগুলো আছে না, ফুলেরই থোকাগুলো, এই ডানটাগুলো তোমরা ধরে ধরে কেটে দিও। এইভাবে করে পুরোটা কেটে দিও। আর এই বড় বড় পাতাগুলো সবটা কেটে দিতে হবে। যেমন এটা আমি দেখাচ্ছি, এটাও পুরোটা তোমরা ধরে কেটে দিবা। এই যে এই পাতাগুলো আছে, এই পাতাগুলো ধরে ধরে কেটে দিতে হবে। এদিকে যেমন এইগুলো কিছু গাছ আছে, আমি সে ধরে ধরে আগে কেটে দিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারছো। বড় পাতা তো একটাও নাই, বড় পাতা সব একটাও নাই, ফুল নাই। এইভাবে করে ওই গাছগুলোও করতে হবে। তো এখন যদি একটা একটা করে আমি ধরে পাতাগুলো যদি তোমাদেরকে এখন ভিডিও করে দেখাতে যাই, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তার জন্যে আমি তোমাদেরকে এইভাবে করে দেখাই দিচ্ছি যে তোমরা এই মতন এইভাবে করে করতে পারো। এগুলো আমি যেদিকে খাবার দিয়েছি, পরে একটু সময় নিয়ে বসে বসে, কিংবা বাড়িতে যদি অনেক ছেলে পেলে থাকে তাদেরকে বলে দিবা যে তোমরা পাতাগুলো এইভাবে করে কেটে দিতে, তাহলেও তোমাদের অনেকটা সময় বেঁচে যাবে। শুধু পাতাগুলো তোমরা ডালগুলো সুন্দর করে আগে একটু কেটে নাও, কেটে নিয়ে পাতাগুলো বড় বড় পাতাগুলো পুরো কেটে গাছটাকে পুরো পরিষ্কার করে দাও। দেখলেই বুঝতে পারছো আমি কত কেটেছি।
এইভাবে করে কেটে দিতে। আর এই সময় কিন্তু ডালগুলো বেশি তোমরা কাটতে যেও না, বেশি কাটলে গাছটাই ছোট হয়ে যাবে। আর এই ঠান্ডার মধ্যে কিন্তু গাছটা খুব একটা বাড়বে না। ডগা ডগাগুলো যেখানে যেখানে ফুল ছিল সেই ফুলগুলো আমি শুধু কেটে দিলাম। যে আর যে যে সব ফুলগুলো হয়ে যাবে এই ধরনের এইগুলো তোমরা কেটে দিও, তাহলে কি হবে, গাছটা যত পরিষ্কার থাকবে তত যখন কুশি বেরাবে, ছোট ছোট হয়ে কুশি বেরাবে, কুশি না বেরাই সেখানে ফুল গাছ ভর্তি ফুল হবে। যে সময় আমার গাছে ফুল তোমাদেরকে ভিডিও দিয়েছি সেটা তো পাতা শুদ্ধ ফুল, কিন্তু ফুলের পরিমাণটা অনেক অনেক কম ছিল। যে এখন যে ফুলটা হবে সেই ফুলটা গাছ ভর্তি হয়ে ফুল হবে, দেখতে কত ভালো লাগবে তখন। এইভাবে করে তোমরা পরিচর্যাটা করতে পারো। আর যদি দেখো যে তোমাদের হয়তো সারটা তোমাদের রেডি করা হয়নি, হাড়কুচি শিংকুচি সারটা হয়তো রেডি করা নাই, তোমরা এনেছো কিন্তু ওইভাবেই দিয়ে দিতে পারো। গাছ যেটুকুনি নোয়ার নেবে, আর বাদ বাকি আমাদের বোগেনভেলিয়া গাছ তো অনেক বছর বেঁচে থাকে, তখন পরে পরে আস্তে আস্তে গাছটা নিয়ে নেবে তখন। আর এই ওইভাবেই করে দুই বারো ইঞ্চি টবে দু মুঠো হয়তো হাড়কুচি, দু মুঠো শিংকুচি এইভাবে করে নিয়ে নিম এক মুঠো নিমখোল নিয়ে তোমরা গাছের গোড়াতে দিয়ে দাও, দিয়ে দিলেও হবে। তবে একটু পচিয়ে নিলে সেটা একটু বেশি ভালো হয়। আর যে আমি সারটা এখন দিলাম টবের মাটিতে, আমার এখন বেশি পাতাও থাকবে না, পুরো পাতাটা আমি কেটে দেবো, কিন্তু জলটা খুব বুঝে তোমরা জল দিও। চার পাঁচ দিন পরে টবের মাটিটা একটু খুঁড়ে দেখে নিও, তারপরে গা তোমরা মাটিতে জল দিও। আর এই ভিজে অবস্থায় কিন্তু তোমরা জল দিতে যেও না, এখন আমাদের শীত ঠান্ডাকালে কিন্তু খুব বেশি জলও লাগবে না। আর গাছে যদি পাতা থাকতো তাহলে আমাদের অনেক জল লাগতো, কিন্তু পাতাগুলো তো সব এখন কেটে দিতে হবে। অনেক মানুষ কি করে জল কম দিয়ে পুরো পাতাটাকে ঝরিয়ে দেয়, সেটা করলেও হয়, কিন্তু সেটা আমি করি না। গাছে অল্প কিছু জল দিই, তার মধ্যে কি করে আমি পাতাটা একটু সময় নিয়ে একটু ধরে ধরে সব কেটে দিই। পাতা কাটা কেমন, যেমন এই এই একটা পাতা আছে, পাতাগুলো থাকবে কিন্তু বোটাগুলো, পাতাগুলো কেটে দিও, কিন্তু পাতার বোটাগুলো থাকবে। এটা দু তিন দিন পরে তখন ঝরে খসে পড়ে যাবে। আর তোমরা হাত দিয়ে দিয়ে এইভাবে করে টেনে টেনে ছিঁড়তে যেও না, ওইটা ছিঁড়া সেটা ঠিক হয় না, এভাবে করে ছিঁড়তে যেও না, এইভাবে করে কেটে দিও, তাহলে তোমাদের গাছ খুব সুন্দর হবে। এভাবে পরিচর্যা করো, তোমরা দেখো গাছ ভর্তি হয়ে ফুল আসবে। আর যখন থেকে দেখছো যে ফুল, ছোট ছোট ফুলগুলো তোমরা দেখতে পাচ্ছ, তখন থেকে তোমরা তখন জলটা এমন করে জল দিও যেন টবের মাটি কাদা কাদা না হয়ে থাকে, কিন্তু জলটা যেন সবসময়তেই টবের মাটিতে জল থাকে, সেইভাবে করে জল দিও।
আর যদি সাদা পটাশ যদি থাকে তোমাদের, যেটা শূন্য শূন্য পঞ্চাশ একটা সার আছে এনপিকে, সেটা যদি একবার স্প্রে করে দিতে পারো তাহলে সেটা আরও ভালো হয়। গোড়াতে আমি লাল পটাশটা দিয়েছি, আর ওই পটাশ সাদা পটাশটা যদি স্প্রে করে দাও তোমরা, তাহলে গাছ ভর্তি তোমাদের ফুল হবে আর ফুলের কালারটাও খুব সুন্দর হবে। সেটা আজকে যে আজকে যেমন সার দিলা, তার পনেরো দিন পরের দিকে তোমরা ওই পটাশটা দিতে পারো সেটা। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, নমস্কার।